এইদিকে মানুষ পেট নিয়ে পড়ে রয়েছে, আর ওরা বলছে আজকে কার বাড়ি যাবে, এই অমুক জায়গায় নেমন্তন্ন আছে, এই অমুক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, আর রুগীরা সব বসে রয়েছে।
আমাকে 3 মাসে 4টে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। তিনটে দিয়েছে, মানে একটা ইঞ্জেকশন দুটো হাতে অর্ধেক অর্ধেক করে দিয়েছে।
নিয়ে কি সমস্যাটা হচ্ছে, কি হচ্ছে?
এখন আমার পেটে কোমরে ব্যথা করছে আর ব্লাড খুব ভাঙছে, আমি পারছি না ও সহ্য করতে। এদের এইটুকু ভুলে লেগে আমার এত বড় ক্ষতি কেন হবে? কতটুকু ভুলে লেগে আমার অত বড় ক্ষতি হয়ে গেল জানো?
রোজই তাই কথা বল।
কবে কবে ডাক্তার দেখিয়েছিলেন এখানে?
এখানে
এই তো 2 সপ্তাহ, সরস্বতী পুজোর আগে।
আচ্ছা, তারপর?
সরস্বতী পুজোর আগে ডাক্তার দেখিয়েছিলাম একবার এখানে, তখন ইঞ্জেকশন দিয়েছে, তারপর থেকে শরীর খারাপ আমার।
কি ইঞ্জেকশন দিয়েছে, লিখেছিল কিছু?
এই তো খাতাতে লেখাই রয়েছে, লিখে দিয়েছে তিনটে ইঞ্জেকশন, কিন্তু লেখা রয়েছে দুটো। তিনটে ইঞ্জেকশন দিয়েছে কিন্তু লেখা আছে দুটো।
এখন
এখন বলছে ভুল হয়ে গেছে। একটু ভুলটা কেন হবে? আর খাতাতে সব ডেট ভুল লেখা রয়েছে, কোনোটা ঠিক করে লেখা নাই গো।
এটা আপনারা আগে দেখেননি?
দেখেছিলাম তখন না, তখন আমি আমার প্রথম তো, আমি কিছু জানি না গো এইসব ব্যাপারে। তো ওদের কাছে এসে ওদের তো একটু ঠিক করা দরকার।
প্রথম বাচ্চা এগুলো কেউ জানে না।
তা এসে এসে কার সঙ্গে কথা বললেন, কে বললো ভুল হয়ে গেছে?
ওই তো আর একটা দিদি রয়েছে, ডাক্তার রয়েছে, ওরা পালিয়ে গেল, গাড়ি নিয়ে চলে গেল।
চলে গেল, সব বাড়ি পালিয়ে গেল, সব বন্ধ করে পালিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম রাধা, রাধা মহলদার।
রাধা কি? ইঞ্জেকশন দিয়েছেন এবং টাইমে দেননি?
না,
ভুল ইঞ্জেকশন তো দেওয়া হয়নি, কার্ডটা
ভুল ইঞ্জেকশন দিয়েছো, কার্ডেও ভুল লেখা রয়েছে।
দিয়েছে বলে মিথ্যা কথা বলবো?
দেখুন এখানে দাঁড়ান, 16/10-এ একটা ইঞ্জেকশন দিয়েছিলে, এইটা খাতা তোলা নাই, 16/12-তে তোলা রয়েছে। কেন ভুলটা হবে? এখন ওই দিদিটা বলছে ভুল হয়ে গেছে।
কেন হবে না? কেন ভুলটা?
ভুলটা কেন হবে?
ভুলটা কেন হবে?
কেন হবে ভুলটা?
একটা জীবনের
এখানে 16/10-এ ইঞ্জেকশন দিয়েছে, আবার 16/12-তে দিয়েছে।
কি হয়েছে সব ঠিক করবে এরা, এরা নিয়ে যাবে সব জায়গা, কি যে হয়েছে না হয়েছে।
এখন আমার এত ইয়ে হচ্ছে, আমার এত বড় হয়ে গেলে এবার এরা কে করবে?
নিয়ে যাবে কেন?
ওই দাদাটাও ছিল।
ভুলটা হয়েছিল।
ওই দাদাটাও তো ছিল।
আমরা কিচ্ছু করবো না তো।
এখানে দেখুন, 16/10-এও দিয়েছে আর 16/12-তেও দিয়েছে, এটা কিসের ভুল হবে?
দেবনাথ ও বলছে কেন এটা এরকম কেন ইঞ্জেকশন করবে?
আপনারা বলছেন ভুল হয়ে গেছে। আমাকে তিনটে। কোথায় কোথায় দেওয়া হয়েছে? একবার যখন 16/10-এ এসেছিলাম তখন একটা ইঞ্জেকশন আমাকে দুটো হাতে দিয়েছে অর্ধেক করে। তারপর আবার এসেছি পরের মাসে, তখন আবার দিয়েছে একটা ইঞ্জেকশন। তারপর আবার এই সরস্বতী পূজার আগে একবার এলাম, তখন একটা দিয়েছে। তখন থেকে আমার শরীর খারাপ।
হাতে ইঞ্জেকশন দিয়েছে?
একটা ইঞ্জেকশনকে দুটো হাতে অর্ধেক অর্ধেক করে দিয়েছে।
তা তো হতে পারে না।
হতে পারে না, হয়েছে। এটা
আমি এসেছিলাম, আমরা এসে আমরা ভুল করে বলবো? আমার মেয়েটা এরকম করে চলে গেল। এরকম করে উপরে গেল, রক্ত পরীক্ষা করতে এরকম করে ধরে।
ওই তো ল্যাবে যখন টেস্ট হয়েছে তখন দুটো হাতে ইঞ্জেকশন দিয়েছিল। একটা আমার একটা ইঞ্জেকশন অর্ধেক অর্ধেক করে দুটো হাতে দিয়েছিল। তারপর উপরে গেল,
তিনবার এসে তিনবারই রক্ত পরীক্ষা করেছে।
ল্যাবে কোথায় ব্লাড নিয়েছে?
ওই উপরে।
না, কোন জায়গায় নিয়েছিল?
এখানে নিয়েছিল আর এখানে এই আঙুল নিয়েছিল।
এখন বলছে ভুল হয়ে গেছে।
এখন ভুল হয়ে গেলে
কি হবে? আমি তো এখন ঘুরে পাবো না।
কথা বলা।